হ্যালো বাচ্চারা, আজ আমরা শিখব ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা। তোমরা কি প্রস্তুত? চলো শুরু করি। নাম্বার বন্ধু একটি মজার শেয়াল। হ্যাঁ, আমি নাম্বার বন্ধু। আমি তোমাদের সাথে মজা করব এবং সংখ্যা শিখব। ১, এই দেখো, এটি ১। আকাশে একটি সূর্য। ১ সূর্য ঝলমল করছে। ২, এটি ২। দুইটি ছোট পাখি গাছে বসে গান গাইছে। ৩, এটি ৩। তিনটি লাল আপেল গাছে ঝুলছে। ৪, এটি ৪। চারটি রঙিন বেলুন আকাশে উড়ছে। ৫, এটি ৫। পাঁচটি তারকা আকাশে জ্বলজ্বল করছে। পাঁচটি তারকা আকাশে জ্বলজ্বল করছে। ১, ২, ৩, ৪, ৫। ৫। তোমরা অসাধারণ! সংখ্যা শেখা কত মজার, তাই না? ৬, এটি ৬। ছয়টি চকলেট তোমাদের জন্য। ৭, এটি ৭। সাতটি রঙিন ফুল বাগানে ফুটেছে। ৮, এটি ৮। আটটি চাকা নিয়ে একটি ট্রেন চলছে। চুচু। ৯, এটি ৯। নয়টি রঙিন প্রজাপতি বাগানে উড়ছে। ১০, এটি ১০। ১০টি বেলুন। চলো সবাই মিলে বেলুন গুনি। ৬, ৭, ৮, ৯, ১০। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০।
তুমি ঠিক বলেছ। আর নয়ের পর 10। আজ আমরা ১ থেকে ১০ পর্যন্ত শিখলাম। আবার দেখা হবে। বিদায় বাচ্চারা। হ্যাঁ, আমি নাম্বার বন্ধু। আমি তোমাদের সাথে মজা করব এবং সংখ্যা শিখব।